আমাদের জীবনযাত্রার মান কিন্তু এমনিতে উন্নত হয়েছে রিমা খালিনের জন্য যেখানে আমাদের কসমেটিক্স হোম কেয়ার এভরি অনেক অনেকগুলো প্রোডাক্ট এখন আমাদের নিজেদের দেশেই হচ্ছে এই এবং ডেফিনেটলি আমাদের সবার ভালো লাগছে রিমা খালিন বাইফা চ্যাম্পিয়ন লিগের সাথে যুক্ত হতে পেরেছে এবং আমার পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা বাইফা চ্যাম্পিয়ন লিগের সো ধন্যবাদ সবাইকে